এক মাস পরে আসছে, তার ইলেকশন ঠিক হয় নাই, সেইটার জন্য রিট করছে। তো এটা তো আমরা মানবো না। আমরা আমরা ডিপজল ভাইকে চাই। আমাদের সমিতি যেভাবে চলবে, আজকে দুই বছর নিপুণ চালাইছে, আমাদের সমিতির কোনো উন্নতি হয়নি। সে প্রমিস করছিল পাঁচটা ছয়টা ছবি বানিয়ে সমিতিতে দিবে আমাদের দুস্থ শিল্পীদের জন্য, জুনিয়র শিল্পীদের জন্য, তার একটিও সে বানায় নাই।
সে এক
ডিপজল ভাই এক মাস, রোজার এক মাস প্রত্যেকটা শিল্পীকে, এখানে জুনিয়র সিনিয়র এবং রিক্সাওয়ালা কেউ বাদ ছিল না, সবাই এখানে ইফতারি করছে। যাওয়ার সময় হয়তো যাদের কনভেন্স নাই, গাড়ি ভাড়া নাই, তাদেরকে সে দুই চার পাঁচশো টাকা দিছে, কিন্তু সেটা ডিপজল ভাই দেয় নাই, লোকজনে দিছে। কিন্তু সেইটা যদি সে মনে করে টাকা দেওয়া হয়েছে, তাহলে তো সে আরো বেশি টাকা দিছে। তাহলে সে জানলো কেমনে যে টাকা দেওয়া ভোট কিনা যায়?
আর এই যে ফুলের মালা গলায় দেওয়ার পরে আবার রিট করা,
ওই যে বললাম, ওই যে বললাম তাকে বুদ্ধি দেওয়া হয়েছে, কারণ সেইটা তো ছাড়বে না। এই গদি ছাড়া মানে কি তার সে জিরো হয়ে যাবে, সেই জন্য সে এইটাকেই খুব খারাপ দেখতেছি। কারণ নিপুণ দুই বছর ছিল, এটা তো এমন জায়গা না, আমার বাবার সম্পত্তি না, এটা আমাদের শিল্পীদের জায়গা, আমাদের সবার অধিকার আছে।
ভাই বুম ধরছে তো কেমনে চাপবে?
নিপুণ দুই বছর ছিল, এইবার ইলেকশন খুব সুষ্ঠুভাবে হয়েছে।
আরে ভাই চুপ করেন।
সেই সুষ্ঠু ইলেকশনে এক মাস পরে তার বোধোদয় হয়েছে যে ইলেকশন ভালো হয় নাই, ভোট কারচুপি হয়েছে। তাহলে এক মাস আগে সে কি করছে? এবং সে আমেরিকায় গিয়া ওখানে বসে বসে সে কলকাঠি নাড়তেছে। এবং তাকে আমাদের যে কোনো একজন শিল্পী বা আমার ভাই যেই কেউ বলছে তার উপরে অনেক বড় একটা হাত আছে, তো এটা কি মিথ্যা কথা বলছে? তার বুদ্ধিতে কি এক বছর এক মাস পরে এই বুদ্ধিটা তার মাথায় আসে?
এই চেপে আসতেছেন আমার উপরে।
হ্যাঁ, সে পরে আসছে, তার ইলেকশন ঠিক হয় নাই, সেইটার জন্য রিট করছে। তো এটা তো আমরা মানবো না। আমরা আমরা ডিপজল ভাইকে চাই। আমাদের সমিতি যেভাবে চলবে, আজকে দুই বছর নিপুণ চালাইছে, আমাদের সমিতির কোনো উন্নতি হয়নি। সে প্রমিস করছিল পাঁচটা ছয়টা ছবি বানিয়ে সমিতিতে দিবে আমাদের দুস্থ শিল্পীদের জন্য, জুনিয়র শিল্পীদের জন্য, তার একটিও সে বানায় নাই।
সে একটা অভিযোগ এনেছে, টাকার অভিযোগ, যায় শিল্পীদের, সাধারণ শিল্পীদের টাকা দিয়ে ভোট কেনার অভিযোগ করেছে।
না, এটা যদি সে বলে মিথ্যা কথা বলছে, কারণ তাহলে সেই এটা করছে, কারণ এটা আমরা তো পাইনি।
ভাই বুঝতেছেন, বারবার ধাক্কা লাগতেছে, বুঝতেছেন না?
ডিপজল ভাই এক মাস, রোজার এক মাস প্রত্যেকটা শিল্পীকে, এখানে জুনিয়র সিনিয়র এবং রিক্সাওয়ালা কেউ বাদ ছিল না, সবাই এখানে ইফতারি করছে। যাওয়ার সময় হয়তো যাদের কনভেন্স নাই, গাড়ি ভাড়া নাই, তাদেরকে সে দুই চার পাঁচশো টাকা দিছে, কিন্তু সেটা ডিপজল ভাই দেয় নাই, লোকজনে দিছে। কিন্তু সেইটা যদি সে মনে করে টাকা দেওয়া হয়েছে, তাহলে তো সে আরো বেশি টাকা দিছে। তাহলে সে জানলো কেমনে যে টাকা দেওয়া ভোট কিনা যায়?
আর এই যে ফুলের মালা গলায় দেওয়ার পরে আবার রিট করা।
ওই যে বললাম, ওই যে বললাম তাকে বুদ্ধি দেওয়া হয়েছে, কারণ সেইটা তো ছাড়বে না। এই গদি ছাড়া মানে কি তার সে জিরো হয়ে যাবে, সেই জন্য সে এইটাকেই আঁকড়ে ধরে বসে থাকবে। আর আমরাও এটা চাই না। আমরা চাই আজ থেকে বিশ বছর আগে, তিরিশ বছর আগে আমাদের সমিতি হওয়ার পরে যেভাবে আমাদের সমিতি চলছে, সুষ্ঠুভাবে, পরিষ্কারভাবে, আমরা শিল্পী, সেও শিল্পী, আমরা সবাই এক, দিন শেষে আমরা সবাই এক, একসাথে থাকবো। কিন্তু এইভাবে মারামারি ফাটাফাটি করে আমাদের সমিতি চলবে না। এতে কি হচ্ছে, আমাদের ফিল্মে আমাদের শিল্পীদের বদনাম হচ্ছে। রাস্তার লোকেরা আমাকে দেখলে বলে ওই যে যাচ্ছে।